দ্রুতই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে সৃষ্টি হওয়া সমস্যার সমাধান চান পরিচালক আকরাম খান। দেশের জন্য যে পদক্ষেপ ভালো হবে সেটাই নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের অনুপস্থিতিতে কিভাবে চলবে বিসিবি? আইসিসি ও বোর্ডের গাইডলাইন মেনেই সমাধান খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন আকরাম খান।
দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে পরিবর্তনের হাওয়া লেগেছে অন্যান্য সব সেক্টরেই, যে তালিকায় আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। প্রায় প্রতিনিয়তই বিসিবিতে সংস্কারের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এমন পরিস্থিতিতে এখনও নাজমুল হাসান পাপনের পরিচালনা পরিষদের অধীনেই চলছে বোর্ডের সব কার্যক্রম। খোদ বোর্ড পরিচালক সহ অনেক প্রভাবশালী পরিচালকই আছেন আত্মগোপন করে। তবে এই কঠিন পরিস্থিতির মাঝেই তত্ত্বাবধায়ক সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাথে গত রোববার দেখা করেছেন বিসিবির সাত পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, হয়েছে নানা আলোচনা সমালোচনাও। বিসিবি পরিচালকদের সাথে সভা শেষে গণমাধ্যমে কথাও বলেছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
তাদেরকে সাজেস্ট করবো, কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি। যে ব্যক্তি আসুক, সে ওই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন, সেগুলো যেন আর কখনোই ফিরে না আসতে পারে।
সেই সভায় উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খান। আলোচনার মূল এজেন্ডা ছিল নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে কিভাবে আপাতত ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ড চলবে সেই নিয়েও হয়েছে আলোচনা। এই মুহূর্তে জাতীয় দল ও এ দল আছে পাকিস্তান সফরে, এইচপি টিম আছে অস্ট্রেলিয়ায়। নারী দল প্রস্তুত হচ্ছে বিশ্বকাপের জন্য।
ব্যস্ত ছিলেন আপনার, কারণ সেদিনও প্রথম অফিস ছিল। তারপরে ওখানে ব্যস্ততার মধ্যে আমরা যে কথাগুলো বলেছি, আমাদের কাছে ইম্পর্টেন্ট ইস্যু ছিল যে আপনার ওয়ার্ল্ড কাপের কিছু ব্যাপার আছে যেগুলো সেটেল না করলে হয়তো বা একটু ডিফিকাল্ট হবে। সো উনি আশ্বাস দিয়েছেন স্যারের সাথে কথা বলে উনি আমাদেরকে জানাবেন। অনেকগুলো সিরিজ আছে, হেম হোম অ্যান্ড অ্যাওয়ে। সো আমার মনে হয় যে যত তাড়াতাড়ি এটা সেটেল হয়ে যাবে অত ভালো।
কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে হবে এই সংকটের সমাধান? নাজমুল হাসান পাপন কি স্বেচ্ছায় করবেন পদত্যাগ? সংবিধান অনুযায়ী সভাপতির পদ বাতিল করার সুযোগগুলো বেশ সময় সাপেক্ষ। ক্রিকেট বোর্ডের সিইও কি আইসিসিকে চিঠি দেবেন উদ্বুদ্ধ পরিস্থিতি জানিয়ে অ্যাডহক কমিটি গঠন করার অনুমতির জন্য? এই সব সম্ভাবনাগুলোই খতিয়ে দেখা হবে। বিসিবি ও আইসিসির আইনের মাঝে থেকেই সমাধান খুঁজছেন সংশ্লিষ্টরা।
বাকি যে গঠনতন্ত্রে কী আছে না আছে এসবগুলো নিয়ে আলাপ হয়েছে এবং উনি ওনাকে আপনার এইগুলা জাস্ট ভালোভাবে দেখে হয়তো পরে এটা নিয়ে আমাদের সাথে বসবেন। এর বেশি আমরা আর কোনো কথা বলতে পারি মানে সুযোগ হয়নি। নিয়মের বাইরে তো যাওয়ার কোনো স্কোপে নাই আপনার, যা কিছু হবে, বাট এটা সমঝোতায় হলে সবচেয়ে ভালো। দেশের জন্য যেটা ভালো হবে সেটা সবসময় আমি করতে আমি করতে চাই এবং দোয়াও করছি যেন সবাই এই জিনিসটা যত তাড়াতাড়ি সম্ভব সেটেল করতে পারে।
তবে সমাধান যাই হোক না কেন, অন্য সবার মতোই দ্রুতই বিসিবিকে এই সমস্যা থেকে বের করে আনার পক্ষে Akram Khan.
Cricket very important একটা জিনিস বাংলাদেশের জন্য, এবং এটা যত তাড়াতাড়ি সেটেল করা যায়, যত তাড়াতাড়ি আগানো যায়, কে আছে কে নাই সেটা ইম্পর্টেন্ট না, বাট ক্রিকেটটা যেন না থাকে, না থামে, সেই জিনিসটাই আমি মনে প্রাণে চাই।
Hasanur Rahman, Jamuna Sports, Dhaka.